ফারুকীকে মনে করতাম হাই লেভেলের ডাইরেক্টর, কিন্তু দেখলাম যে না, আমি honestly speaking I live in outside Australia, so আমি অনেক ভালো মনে করতাম তাকে, তার অনেক নাম গান শুনছি আগে, এই প্রথম তার ছবি আমি দেখলাম, তাকে আমার মোটেও ভালো মনে হয় নাই। তাকে মনে করছি এটা 840 মানে হাসিনাকে, সে ফেসিবাদী হাসিনাকে সুন্দরভাবে উঠায় ধরবে। তার কয়েকটা ছবি ফার্স্টের কয়েকটা ইয়াটা ভালো লাগছে যে ভালো মতো, কিন্তু কাহিনীটা মোটেও ভালো হয় নাই। সে বুঝাইতে, আমি তার ছবি দেখার পরে বুঝতে পারছি যে সে হাসিনাকে বাঁচাইতে চাইছে। হ্যাঁ, কারণ ডিসি করতেছে, ডিসি বলতে যে আমি গভর্নমেন্টের ইনস্ট্রাকশন আসছে ফেয়ার ইলেকশন দিব, এবং ডিসি হার্ডলি ট্রাই করছে, অনেক ট্রাই করছে, কিন্তু কর্মী মেয়র একটা কর্মী হাসিনার, সে এইটা পণ্ড করছে। তার মানে সে বুঝাইতে চাচ্ছে হাসিনা ভালো, তার কর্মীরা খারাপ। এইটা আমি মনে করছি।
আপনার মনে হয়েছে কিনা যে ক্যারেক্টারে একটু সমস্যা আছে?
ক্যারেক্টার তো অবশ্যই, যে রাইট জায়গায় রাইট ক্যারেক্টার দেয় নাই, সে ভালো ক্যারেক্টার দেয় নাই।
একটা ক্যারেক্টার চলছে। আমরা দেখলাম যে জায়েদ খানও ছিল এখানে।
জায়েদ খান তো মানে একটা হাসির পাত্র করে ফেলছে, কিছু কিছু একটা নিয়ে হাসির পাত্র করে ফেলছে, সে আরো স্ট্রং করতে পারতো। এটা আপনি চিন্তা করেন, আমাদের আন্দোলনে 4 মাস পরে বাইর হয়েছে, ঠিক না? সে ইচ্ছা করে আরো এডিটিং টেডিটিং করে আরো কিছু অ্যাড করতে পারতো, কিন্তু সে মোটেও করে নাই। মানে সে, আমি তার প্রতি কোনো কনফিডেন্স নাই আর।
কিন্তু আমরা দেখেছি এই সিনেমাটা কিন্তু এই জুলাই অভ্যুত্থানের আগে শুটিং করা।
হ্যাঁ, ফাইন ফাইন, হয়তো তাকে তেল মারতে চাইছে, হাসিনাকে তেল মারতে চাইছে, কারণ এখানে হাসিনা সম্বন্ধে লাস্টে এবং ফার্স্টে কিছু দিচ্ছে, যেমন ডায়ালগগুলো, ফোন কলের ডায়ালগগুলো, ভিডিও রেকর্ডিং পাঠাচ্ছে, এটা হাসিনারই।
আচ্ছা।
হ্যাঁ
হাসিনা পতনের পরে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার বা হাসিনাকে ফ্যাসিবাদ বানানোর জন্য কি কোনো কাজ করেছে কিনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় নাই। আমার কাছে মনে হচ্ছে সে বুঝাইতে চাইছে হাসিনা ভালো, কিন্তু তার কর্মীরাও খারাপ ছিল, এবং ওইটাই মনে হয়েছে আমার কাছে।
যেহেতু উনি উপদেষ্টা।